আজকে আমি তোমাদেরকে দেখাবো কিছু সুন্দর সুন্দর জিরাটের প্যান্ডেল। চলো তোমাদেরকে দেখানো যাক। আমরা এখন চলে এসেছি স্টেশনে। তোমরা শুধু ভিড়টা চেক আউট করো, দেখো কত ভিড়। দেখো গাইস, দেখো চেক করো কত ভিড়। গাইস আমরা এখন যাব সোজা বাস স্ট্যান্ডে, আমরা এখন যাব সোজা বাস স্ট্যান্ডের দিকে। চলো তোমাদেরকে পুরো প্যান্ডেলটা দেখাচ্ছি। শুনলাম নাকি যে খুবই সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে। আর আমরা এখন এখান থেকে পুরো গেটটাও দেখতে পাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে যাওয়ার। এই দেখো গাইস, তোমার তোমরা লাইটিংটা দেখো পুরো, আর কত লক্ষ লক্ষ লোক আছে।
ভালো করে তোল।
গাইস তোমরা চেক করো কত লাইন পড়ে গেছে এখানে। মনে হচ্ছে তো বাস স্ট্যান্ডে ঢুকতে পারবো না, লাইনটা মানে অনেক পেছন দিকে চলে গেছে, চলে গেছে আর ঢুকতে পারবো না।
যাতায়াত করবে। মেন রাস্তায় যানবাহন চলাচল করছে, আপনারা মেন রাস্তা দিয়ে হাঁটাচলা করবেন না। রাস্তার উপরে কোন রকম যানবাহন পার্কিং মাত্র দশ টাকা অনুদান দিয়ে আপনি উপেক্ষা করে।
গাইস তোমরা শুধু ভিড়টা দেখো, তোমরা শুধু ভিড়টা চেক করো গাইস, ভিড় চেক করো। রাস্তা অবরোধ ওই দেখ গাইস, প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। প্যান্ডেলটা যাওয়ার চেষ্টা করবো পরে। আমরা এখন যাচ্ছি ওই বাস স্ট্যান্ডের দেখতে। গাইস আমরা এখন যাচ্ছি ভেতরের দিকে। ভিআইপি পাস কেটেছি, কেটে ভেতরের দিকে যাচ্ছি। চলো তোমাদের দেখাচ্ছি। দেখো আমরা ঢুকে যাচ্ছি এখন ভেতরে। প্যান্ডেলটা সত্যি কথা বলতে খুবই সুন্দর হয়েছে। দেখি আর জিরাটে কোন কোন প্যান্ডেল গুলো সুন্দর হয়েছে।
গাইস তোমার ঠাকুরটাকে চেক করো। আর একজনের সিনটা দেখো। আমরা এই রাস্তাটা দিয়ে সোজা চলে যাচ্ছি এখন বাইরে। দেখতে পাচ্ছি আমরা এখন এখান থেকে বাইরের দিকে যাচ্ছি।
দাদা ভালো কথা বলছে, আস্তে আস্তে আর নাহলে পরে হাত মানে কেঁদে পড়বে।
বাস স্ট্যান্ডের অপোজিট দিকে আমরা চলে এসেছি। এই যে মেন গেট পড়ে গেছে, চলো তোমাদেরকে কিছুটা গিয়ে দেখাচ্ছি। তোমরা শুধু গেটটা দেখো কত বড়। গাইস এই যে ভিআইপি পাস কেটে নিয়েছি। এই ভিআইপি পাস ছাড়া প্যান্ডেলে ঢুকতেই পারবো না একদম, কারণ যা ভিড় পড়েছে ভিআইপি পাস ছাড়া তো আসতেই পারবো না প্যান্ডেলে।
কত টাকা নিচ্ছে?
হ্যাঁ
কত টাকা নিচ্ছে?
তো এত টাকা বের। সো গাইস যা ভিড় পড়েছে আমরা আসতেই পারবো না ভেতরে, তাই ভিআইপি পাস কেটে নিয়েছি। চলো তোমাদের প্যান্ডেলটা দেখাচ্ছি। তাও মনে হয় ভিআইপি পাসে অনেক লোক। লোকটা চেক করো গাইস, লোকটা চেক করো। সামনের দিকটা অনেকটাই সুন্দর লাগছে। তোমাদের কাদের কাদের সুন্দর লাগছে কমেন্ট জানাবে। এই জিনিসটা আমার সবচেয়ে বেশি সুন্দর লেগেছে।
ও চলো।
Play preacher, graffiti scriptures on train cars, a steel messenger, cobblestone pathways, souls caught in a shuffle.
guys, এখন আমরা উপর দিকে উঠছি না,
Every breath's a gamble, life's one long scuffle.
আবার আসবো।
Sirens kiss the night with their mournful cries.
guys, এখন ভেতর দিকে ঢুকছে। ওই যে ওইদিকে বেরোনোর জায়গা।
Alleyway choirs sing the truth behind the lies.
এই ব্রিজটা পুরো জলের ওপরে হয়েছে।
Broken glass mirrors, the dreams left for dead. Where hope's just a story that the old heads fed. Concrete jungle sermons spilling in the veins. Blood rivers flowing through urban chains. Skyscrapers whisper the secrets they hold. Above and below, the streets stay cold. Clock ticking symphony, danger's baseline. Rats scurry faster, chasing shadowed lifelines. Moonlight hits the metal, chrome sparks glow. Temptation lingers, heavy where the shadows grow. Block wars wage where the cracks reveal scars. Currency exchanged in the shells of old cars. Young kings crowned with crowns made of sin. Pawn shops thrive, dreams locked deep within. Fast hands feed the slow with the devil's grip. Wisdom's just a phantom those with power skip.
হ্যাঁ, এখানে গড়ান আছে তো।
Jazz in the back alleys, awaits the decay. Trumpets echoing where the lost souls stay.
ভাই, ঠাকুরটা পুরো সবুজ কালারের
Concrete jungle sermons spilling in the veins.
কাপড় সাজা।
Blood rivers flowing through urban chains. Skyscrapers whisper the secrets they hold. Above and below, the streets.
গাইস, দেখো লাইটিংটাকে
এগিয়ে চলুন, প্রতিমা দর্শন করুন। আপনার দর্শন হয়ে গেলে অপর দর্শনার্থীকে প্রতিমা দর্শন করার সুযোগ করে দিন।
দেখো গাইস, লাইটিংটাকে।
মণ্ডপের ভিতরে যে সকল স্বেচ্ছাসেবক রয়েছে, মণ্ডপের ভিতরে প্রবেশ পথে একদম প্রবেশ পথে প্রতিমা দর্শনের আগে।
গাইস, ভিড় দেখো, শুধু ভিড় দেখো, ভিড় চেক করো শুধু। এই যাবে, এটা পরে যাবো ভাই। এই যে দেখো প্যান্ডেলটা।
তোমাদেরকে একবার ভেতর দিক দিয়ে দেখিয়ে আনছি। গাইস এটা দেখো, ওই প্যান্ডেলটাতে ফুল প্যান্ডেলে গাদা গাদা লোক উঠছে একসাথে। গাইস আমরা এখন ঢুকেছি খাবার দোকানে, এগ রোল নেবো একটা, দুটো এগ রোল নেবো। গাইস অনেক জোরে খিদা পেয়েছিল, তাই খেয়ে নিয়ে এখন যাচ্ছি প্যান্ডেলের দিকে। লাইটিংটা দেখো কত সুন্দর, কত লোক গাইস, কত লোক, অনেক লোক, অনেক লোক, সত্যি কথা। গাইস আমরা এখন এইটাতে ঢুকছি, এর পাশে, এই যে পাশেটায় ঢুকছি। তোমাদের দেখাচ্ছি লাইট জ্বালিয়ে, তাও পরিষ্কার আসছে না, মানে এই জায়গাটাতে অন্ধকার রয়েছে, হালকা হালকা এই লাইট গুলো দিচ্ছে বলে আলো আসছে। ওখানটা ফাঁকা আছে, এটা পুরো সোজা যে রাস্তাটা সেটার থেকে এটা একটু ফাঁকা আছে। দেখি কেমন প্যান্ডেল আছে এটাতে। গান শুনতে পাচ্ছ? গান গান গান, গানটা শোনো, গানটা শোনো গাইস। পুরো ঘেমে গেছি। ও
হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ
চুপ, ও হাসা বেশি গাইস, ও হাসা বেশি।
Yeah, yeah.
গান দিয়ে দেবে।
City lights flicker where the sinners play preacher. Graffiti scriptures on train cars, the steel messenger. Cobblestone pathway, souls caught in a shuffle.
কতটা রাস্তা
Every breath's a gamble, life's one.
Guys. এখানে হচ্ছে কেদারনাথ করেছে, কেদারনাথ। চলো তোমাদেরকে দেখাচ্ছি।
Details Remix. Ciao Benito.
চলো ভেতরে যাই। তো গাইস পাকার ঘন্টা দিয়ে সাজানো। গাইস দেখো নন্দী মহারাজ, শিবের বাহন শিব ঠাকুরের। গাইস তোমরা শুধু লাইটিংটা দেখো আর গানটা শোনো, ঠিক আছে?
D J Sudoy Remix. Salboni Six.
তোমাদেরকে আমি শোনাচ্ছি, শোনো গানটা শুধু। গাইস তোমাদের কেদারনাথটা কেমন লেগেছে কমেন্টে জানাবে, ঠিক আছে? কেদারনাথটা কেমন লেগেছে কমেন্টে জানাবে। আমার তো খুবই সুন্দর লেগেছে, সবচেয়ে সুন্দর লেগেছে আমার কেদারনাথটা। তো চলো দেখি আরো কিছু ভালো ভালো প্যান্ডেল আছে কিনা। কেদারনাথটা আমার খুব সুন্দর লেগেছে। গাইস ভিড় দেখো, শুধু ভিড় দেখো, ভিড়টা দেখো শুধু,
হ্যাঁ।
কত ভিড়। লাইন গাইস অনেকটা লাইন পড়ে গেছে, পুরো অনেকটা ছাড়িয়ে।